আমার পাশের স্ক্রিনে যে কিছু দেখতে পাচ্ছেন, জাস্ট ট্যাপ করতেছি এবং কয়েন বাড়তেছে। দেখতে পাচ্ছেন দুই লাখ এগারো হাজার চারশো ছাপ্পান্ন ছয়শো, মানে এখানে কয়েনগুলো বাড়তেছেই। সো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই Tapswap ওয়েবসাইটটা, মানে এটা একটা bot coin mining website. So এই জিনিসটা আমরা দেখবো যে এই জিনিসটা রিয়েল নাকি ফেক। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই Tapswap যে ওয়েবসাইটটা রয়েছে সেটা রিয়েল নাকি ফেক, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন। আজকের ভিডিওটা যদি দুই মিনিট দেখেন তাহলেই আপনি বুঝতে পারবেন এটা রিয়েল নাকি ফেক এবং এটার আর্নিংটা কীভাবে হয় এবং এটা কোথা থেকে আসে, এটা আদৌ কি ওয়েবসাইট নাকি অ্যাপস নাকি অন্য কিছু। তো চলুন সেটাই আমরা একটু দেখি। আমি যখন এই ওয়েবসাইটের নাম পাই আমি একটু সার্চ করি। আমি প্রথমত যেটা করি ইউটিউবে সার্চ করি, তারপরে গুগলে সার্চ করি। তো ইউটিউবে সার্চ করে আমি দেখলাম অনেকগুলো ভিডিও আছে, কিন্তু গুগলে সার্চ করে দেখলাম এই ওয়েবসাইটের কোনো অ্যাড্রেস ঠিকানা গুগলে নেই। তো এখন কি করার, বাধ্য হয়ে আমাকে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে ওয়েবসাইটে ঢুকতে হয়েছে। তাও আমি সরাসরি পাইনি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি যদি একটু টেলিগ্রামে যাই, টেলিগ্রামে গিয়ে এই যে Tapswap নামে একটা বোট রয়েছে, এখানে গিয়ে জাস্ট স্টার্ট করলেই ওই ওয়েবসাইটটা চলে আসে। কিন্তু তার আগে যদি আমি তাদের একটু কমিউনিটিটা দেখাই, জাস্ট অ্যামেজিং, তাদের একটা কমিউনিটি রয়েছে যে যেটা প্রায় ষোলো মিলিয়ন, পনেরো পয়েন্ট সিক্স মিলিয়ন, এবং এখানে তারা কন্টিনিউয়াস পোস্ট করে যাচ্ছে তাদের কয়েনটার সেল বাড়াতে। এবার চলুন ইনকামটা কি, এই ওয়েবসাইটটি কি এবং এটা আসলে কোথা থেকে আসলো এই বিষয় নিয়ে কয়েকটা জিনিস বলি, তারপরে আপনি বুঝতে পারবেন এটা রিয়েল নাকি ফেক। তো আমি একটু ব্যাগে যাচ্ছি অ্যান্ড then আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে Tapswap বোট, যেটা টেলিগ্রাম বোট। যত ধরনের ফালতু জিনিস টেলিগ্রামেই পাবেন, কারণ এরা না পায় জায়গা গুগলে, না পায় জায়গা প্লে স্টোর বা অ্যাপ স্টোর বা ওয়েবসাইট, যেখানেই বলেন না কেন। তো এই ধরনের ওয়েবসাইটগুলো কীরকম হয়, এটা একটা ক্রিপ্টোকারেন্সি টাইপ কয়েন যেটা আপনি মাইনিং করতে পারবেন মানে ট্যাপের মাধ্যমে, এবং এইটার কয়েন আপনি বাড়াতে থাকবেন। কোনো একটা টাইমে আপনার কয়েন যখন অনেক প্রচুর হবে তখন সেল করতে পারবেন, কিন্তু এই মুহূর্তে উইড্রোর কোনো অপশন নেই। এবার চলুন এই ওয়েবসাইটটা সম্পর্কে আরও একটু জানি। আমি যদি মেসেজ অপশনে গিয়ে স্ল্যাশ অপশনটা লিখি তাহলে চলে আসবে। এখান থেকে আমি কোনটা সিলেক্ট করব, স্টার্ট, তারপরে হেল্প, প্রোফাইল। যেমন আমি যদি প্রোফাইলে ট্যাপ করি তাহলে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রোফাইলের ইনফরমেশন চলে আসবে। টোটাল স্কোর সাত হাজার নয়শো ছিয়াশি, দেন ব্যালেন্স রয়েছে একুশ হাজার। এটা একটা বট, যেহেতু টেলিগ্রামে যেভাবে কাজ করে ওভাবেই। আমি আরেকটা স্ল্যাশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমি স্টার্টে ক্লিক করি তাহলে এখানে স্টার্টের অপশন চলে আসবে, স্টার্ট now. আমি যদি ক্লিক করি সরাসরি চলে আসবে এবং এখানে আমি ট্যাপ করলেই কয়েন আর্ন হবে। তো এবার আসি এই কয়েন যে আর্ন হচ্ছে, ইনকামটা আসলে কি। আমার কথা হচ্ছে এই ওয়েব অ্যাপ্লিকেশনটা যেটা টেলিগ্রাম বোটে আছে, এই অ্যাপ্লিকেশনটার ফলোয়ার মিলিয়নের উপরে এবং এইটা রিসেন্টলি লঞ্চ করা একটি কয়েন যেটা আপনি ট্যাপের মাধ্যমে এভাবে আপনি কালেক্ট করতে থাকবেন। এটা আপনি চাইলে অটো ক্লিকারের মাধ্যমে কালেক্ট করতে পারেন, সারাদিন কালেক্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কালেক্ট করতেছি, সারাদিন এখানে কালেক্ট হবে। ইন ফিউচার কোনো একটা সময় যদি উইথড্র অপশন চালু করে, আপনি চাইলে উইথড্র করে দিতে পারবেন, সেল অপশন চালু করে দিলে সেল করে দিতে পারবেন। ইভেন তারা প্রমোশনের জন্য যেটা করেছে, আমি যদি একটু কমিউনিটিতে যাই, আমি কয়েকটা পোস্ট দেখেছি, জাস্ট সেটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি এই মুহূর্তে, ও আচ্ছা তারা পোস্ট করেছে অনেকগুলো, আমি জাস্ট নিচের পোস্টটা একটু দেখাই। এই মুহূর্তে যদি আপনি স্পেশাল মিশন যেটা রয়েছে তিন মিলিয়ন শেয়ার রেওয়ার্ড, যেখানে আপনি পেতে পারেন ছয়শো ডলার বিন্যান্স ভাউচার। আপনার যদি অনেক কয়েন থাকে, আপনার যদি অনেক রেফার থাকে, তাহলে এখান থেকে ওরা আপনাদেরকে হয়তো বা গিভওয়ে দিতে পারে, হয়তো বা আপনাকে রেওয়ার্ড দিতে পারে, এই টাইপের কিছু। সো আপনি যদি একটা সাধারণ পিপল হয়ে থাকেন আর এই ধরনের ওয়েবসাইটের ভিডিও যদি ইউটিউবে দেখে থাকেন, তাহলে আপনার সময় নষ্ট ছাড়া আর কিছুই হবে না। এই ভিডিওগুলো যে আমি বানাচ্ছি, এগুলো যারা রেফার করে প্রচুর পরিমাণে কমিউনিটি বেস তৈরি করতে পারবে, হয়তোবা তাদের জন্য কিছু অ্যামাউন্ট তারা দিতে পারে। এভাবেই কিন্তু প্রায় পনেরো ষোলো মিলিয়নের তারা কমিউনিটি তৈরি করে ফেলেছে। এবং এই কয়েনগুলো আসলে তারা আবার সেকেন্ড কয়েনও চালু করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা ভিউ বোর্ড, তারপরে আমি আরেকটু উপরে গেলে এখানে আরও প্রচুর এরকম কিন্তু ওরা শেয়ার করতেছে, প্রচুর পরিমাণে বোর্ড শেয়ার করতেছে। তো আমি যদি এটা দেখি, এই হচ্ছে আবার আরেকটা, এটাতে স্টার্ট দিলে এখান থেকে আবার স্টার্ট মাইনিং গ্যালাক্সি, সো এরকম আসতেই থাকবে একটার পর একটা। সো এগুলোতে আপনি যদি সময় দেন তাহলে হবে কি, ইন ফিউচার যদি দশটার ভিতরে একটা কোনো সময় উইথড্র অপশন চালু করে অথবা কয়েন সেলিংয়ের অপশন চালু করে, আপনার প্রচুর কয়েন থাকলে আপনি সেটা সেল করতে পারবেন। আদারওয়াইজ টাইম ওয়েস্ট ছাড়া আর কিছুই না। আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন এরকম একটা ওয়েবসাইট যেখানে আপনি মাইনিংয়ের অপশন পাচ্ছেন, একটা টেলিগ্রাম বট যেখান থেকে কোনো কাজ নেই, জাস্ট কিছু কয়েন রয়েছে, এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন আনলিমিটেড, কিন্তু উইথড্র দিতে পারবেন না। কবে উইথড্র দিতে পারবেন তারও কোনো গ্যারান্টি নেই। এখন আপনি নিজে ডিসাইড করেন এটা রিয়েল নাকি ফেক। আমি এখানে ফেক বলবো না, কেননা এই ওয়েবসাইট রিয়েল বা ফেকের মাঝামাঝিতে। আপনি এখানে কাজ করলে এরা কখনোই আপনাকে বলবে না যে এখান থেকে টাকা উইথড্র দিতে পারবেন বা উইথড্র করবেন। ইভেন আপনি কোনো ইউটিউব চ্যানেলের ভিডিওতেও পাবেন না যে এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। নতুন আসছে, প্রচুর মানুষ শেয়ার করতেছে, প্রচুর মানুষ কয়েন কালেক্ট করতেছে, that's it. আমি এখানে আমার ডিসক্রিপশন বক্সে কোনো লিঙ্ক বা এই ধরনের কিছু শেয়ার করব না, কেননা এখানে অযথা সময় নষ্ট। যারা এই ধরনের ওয়েবসাইটের পিছনে সময় নষ্ট করতেছেন, আশা করি এই ভিডিওটা দেখে উত্তর পেয়ে গেছেন। আর, আর Tapswap নিয়ে যারা রিসার্চ করার, ইউটিউবে যদি সার্চ করেন শুধুমাত্র ইউটিউবেই পাবেন। এটা কিন্তু কোনো ওয়েবসাইট না, এটা টেলিগ্রাম বেস ওয়েব অ্যাপ্লিকেশন, যেটাতে আপনি একটা বট আর্নিং অ্যাপ, যেটাতে আপনি কয়েন মাইনিং করতে পারবেন। তারা চাইলে উইথড্র দিতেও পারে, অথবা যেহেতু মিলিয়ন মিলিয়ন ইউজার, মনে হয় না এতগুলো কয়েন উইথড্র দেওয়ার এরকম কিছু করবে, হয়তোবা তারা কিছু সিলেক্টেড পিপলদের রেওয়ার্ড দিতে পারে, এই টাইপেরই। সো এই ধরনের টেলিগ্রাম বোর্ড বা এই ধরনের যদি আপনার কোনো ওয়েবসাইট বা অ্যাপ থেকে ইনকাম করে থাকেন, কমেন্ট করে জানাবেন। আশা করি আপনি আপনার সঠিক উত্তর পেয়ে গেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।